আছি।
কাজলটাকে
আমার ছোট ফুপু। আমার ফুপু এলে তাকে বলে দিব তুমি তাকে চেনো না।
না দেখলে কি করে চিনব? তোমাদের বাসায় আসুক, তারপর চিনব। ইয়ে ভাবি, যদি কিছু মনে না করেন কাজলকে আমি গিয়ে নিয়ে আসি।
এতে মনে করার তো কিছু নেই, কিন্তু তুমি কাজলকে চিনবে কি করে?
তোমাদের কারো মাথায় কোনো বুদ্ধি নেই। এক মিনিট,
সূচনা ঘরে গেল কেন?
নিশ্চয়ই মাথায় কোনো আইডিয়া এসেছে, ফিরে এলেই বোঝা যাবে।
এই নাও ফুপুর ছবি।
পরনের পোশাক তো একই রকম, কিন্তু সামনে কেমন? হ্যালো হ্যালো মিস, হ্যালো। মনে হয় বয়রা, সাহস করে হাতটা ধরেই ফেলি। এই যে ম্যাডাম।
কি ব্যাপার, আপনি আমার হাত ধরলেন কেন?
ইয়ে মানে সরি, আবার ভুল হয়ে গেছে।
একটু জোরে বলেন, আমি কানে শুনি না।
সরি, আমার ভুল হয়ে গেছে।
অসভ্য, ইতর, বদমাইশ।
ও মাই গড, আল্লাহ বাঁচিয়েছে। এটা নিশ্চয়ই কাজল হবে। হায় কাজল,
হায় সাইয়া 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 সাইয়া, কিরে পছন্দ হয়েছে? রাজি থাকলে চল না, আয় আয় সাইয়া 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 সাইয়া, পালিয়ে যাবি কই?
বাবারে,
পালিয়ে বাঁচতে পারবি না। সাইয়া সাইয়া, হায় আল্লাহ।
প্লিজ উঠুন, প্লিজ আমার কথা শুনুন। আমি মাসুদ, আগুনের বন্ধু। তোমাকে বাসায় নিয়ে যেতে এসেছি। আমি তো তোমাকে কখনো দেখিনি, তাই তোমারই ছবি নিয়ে এসেছি।
আপনি ভাইয়ার বন্ধু? তার মানে ভাইয়া আসার দিন আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ,
I'm sorry, extremely sorry.
it's okay.
Sorry বলার যাই বলো ফুপু, আঙ্কেলের গালে থাপ্পড় মারাটা তোমার উচিত হয়নি।
আচ্ছা সত্যি করে বলো তো, কাজলের হাতের থাপ্পড়ের ওজন কত?
পুলিশ অফিসারের বোন না, থাপ্পড়ের ওজন কম হয় কি করে?
দেখুন, আমি কিন্তু আপনাকে নাচিয়ে নিয়ে মেরেছি।
ফুপু, এবার কিন্তু আঙ্কেলের গালে তোমাকে আরেকটা থাপ্পড় মারতে হবে।
হ্যাঁ? মানে? এই, আবার থাপ্পড় মারবে কেন?
থাপ্পড় না মারলে যে আঙ্কেলের বিরাট ক্ষতি হয়ে যাবে।
ক্ষতি? কিসের ক্ষতি?
আম্মু, তুমি বুঝি জানো না, বিয়ের আগে কোনো মেয়ে যদি কোনো ছেলের এক গালে থাপ্পড় মারে তাহলে সে ছেলে বিয়ে হয় না।
হুম, আরে হ্যাঁ, তাই তো, আমি তো ভুলেই গিয়েছিলাম। কাজল, সূচনা ঠিকই বলেছে।
ফুপু যাও, আঙ্কেলের আরেক গালে থাপ্পড় মারো।
হুম
বসে রইলে কেন ফুপু? যাও থাপ্পড় মারো।
হুম হুম।
ফুপু দাঁড়িয়ে রইলে কেন? থাপ্পড়টা দাও না, থাপ্পড়টা দাও না।
আসতে দিবেন, যেন ব্যথা না লাগে।
আমি জোরে ছাড়া আসতে দিতে পারি না, সরি। আরে।